হ্যালো বন্ধুরা, আজকে সবাই জানো 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আর সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আমি চলে এসেছি ছাদের মধ্যে আমার মেয়েকে আর আমার ভাইজিকে নিয়ে একটু শর্ট ভিডিও করব বলে, আর সেটাই আমি লং ভিডিও করে নিয়েছি, তোমাদের একটু দেখাবো বলে কি করে ওদের আমি শর্ট ভিডিও করাচ্ছি। ওরা মানে ঠিকঠাক পারছে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দিয়ে ওদেরকে আমি দিয়ে শ্যুট করাচ্ছি। শর্ট ভিডিও আমার চ্যানেলে পোস্ট করেছি, প্লিজ আমার চ্যানেলে তোমাদের কাছে অনুরোধ রইল ভিজিট করো। আর আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, করে দিয়ে আমার পাশে থেকো। অনেক আশা করে আমি এই চ্যানেলটা খুলেছি। আর আমার মেয়েকে আর আমার ভাইজিকে আমি নাচের সাথে সাথে গানের তালটা মিলিয়ে কীভাবে করতে হয় সেটা ওদেরকে আমি দেখাচ্ছি। ওরা নাচ পারে কিন্তু এই গানের সাথে ঠিকঠাক করতে পারছে না, সেই কারণে আমি একটু আধটু যেটুখানি জানি আমি দেখাচ্ছি। আমিও নাচ পারি না, তবুও যেটুখানি লোকের দেখে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এইরকম এরম করবি। আর এখানে আমি গান দিয়ে ভিডিও করতে পারলাম না, তার কারণ কপিরাইট চলে আসবে সেই কারণে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তোমাদের কাছে বারবার করে অনুরোধ করছি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এই যেটা ফ্রক পরে আছে এটা আমার মেয়ে, আর যেটা শাড়ি পরিয়েছে ওটা আমার ভাইজি। আমিই শাড়িটা পরিয়েছি, পরিয়ে আমি ওদেরকে রেডি করিয়েছি, করিয়ে নিয়ে আমি ছাদে নিয়ে চলে এসেছি, নিয়ে আমি ভিডিও শ্যুট করছি। আর আমি দুপুরে একটু শুয়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণে একটু সন্ধে হয়ে গেছে, সেই জন্য ভিডিওটা ঠিকঠাক পরিষ্কার হলো না, অন্ধকার হয়ে এসছে। আমি যখন ভিডিওটা শ্যুট করি তখন বাজে 6:10, মানে তখন ভালোই সন্ধে হয়ে এসছে। তবুও আমি ফিল্টার দিয়ে একটু পরিষ্কার করে ভিডিওটা পোস্ট করছি। কিন্তু তোমরা এই ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। আর আজকের তোমরা কেমন কিভাবে কাটালে সেটাও আমাকে কমেন্ট করে বলো।
হ্যালো বন্ধুরা, ওরা আর ভিডিও করতে চাইছে না, এখানে স্টপ করে দেবো আর একটা ভিডিও শ্যুট করব জনগণ গানের। আর বন্ধুরা, আমি এখন স্টার্ট করছি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।